ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
টানা হতাশা আর ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে এবার কোচকে বরখাস্ত করেছে রিয়েল মাদ্রিদ। সান্তিয়াগো সোলারির বদলি হিসেবে দ্বিতীয় মেয়াদে কোচ হিসেবে রিয়েল মাদ্রিদ নিয়োগ দিয়েছেন Zinedine Zidane কে। গতরাতেই এমনটা নিশ্চিত করেছে ক্লাবটি। এদিকে Zinedine Zidane কে রিয়েল মাদ্রিদ আবারও নতুন করে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার পর নতুন প্রশ্ন উঠেছে গণমাধ্যমে। গণমাধ্যমে প্রশ্নটি হল, নেইমার জুনিয়র না কিলিয়ান এমবাপ্পে, আগামী মৌসুমে কাকে দলে নিতে যাচ্ছে রিয়েল মাদ্রিদ? এমন প্রশ্ন করা হয়েছে রিয়েল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজকে। আর এই প্রশ্নের জবাবে সরাসরি উত্তর দিলেন পেরেজ। গণমাধ্যমের দেয়া প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি নেইমার এমবাপ্পে দুজনকেই দলে নিতে চাই, একসাথে দুজনকে আমার ক্লাবে দেখতে চাই। এদিকে বর্তমান পিএসজির সেরা দুই তারকা নেইমার ও এমবাপ্পে। বার্সেলোনা ও মনাকো থেকে দুই তারকাকে পিএসজির কিনতে খরচ হয়েছে তিনশো ষাট মিলিয়ন ইউরো। আর এখন দুইজনকেই একসাথে কিনে নিতে চায় রিয়েল মাদ্রিদ। নেইমার এমবাপ্পে দুজনেরই পিএসজির সঙ্গে দু হাজার বাইশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। এদিকে ইউরোপিয়ান গণমাধ্যম এএস কিছুদিন আগে জানিয়েছে রিয়েল মাদ্রিদ তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরো নিয়ে প্রস্তুত নেইমারের জন্য। আর এবার সভাপতি পেরেজের কথায় ভেসে উঠেছে শুধুমাত্র নেইমার নয়, কিলিয়ান এমবাপ্পেকেও চাই তাদের। স্প্যানিশ গণমাধ্যমগুলো জানিয়েছে নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পেকে একসঙ্গে দলে নিতে হলে রিয়েল মাদ্রিদের গুনতে হবে পাঁচশো মিলিয়ন ইউরোর বেশি অর্থ। পেরেজের কথাই স্পষ্ট, সেই অর্থ দিতেও প্রস্তুত রিয়াল। কোচের ঝামেলা শেষ, রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন Zinedine Zidane. এখন নেইমার এমবাপ্পেকে দলে নেওয়ার অপেক্ষা। যদি নেইমার এমবাপ্পে একসঙ্গে যোগ দেয় তাহলে রিয়াল কি আবারও পরাশক্তিতে পরিণত হবে, সেটা সময় বলে দিবে।